শুভ দুপুর বন্ধুরা, আজকে এই দুপুর থেকে ভিডিওটা শুরু করছি। সকালে তো অনেক আগেই উঠেছি, আজকে তেমন কোনো রান্না নেই। প্রথমেই বলি তোমাদের সবাইকে নীলষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। হয়তো আজকে তোমরা অনেকেই নীলষষ্ঠীর উপোস করেছো। এখন তো ছেলে মেয়ে সবাই নীলষষ্ঠীর উপোস করে, আমি দেখেছি। মেয়ে যারাই যে শুধু করে বলে ছেলের মায়েরা উপোস করে নীলষষ্ঠীর, কিন্তু আমি অনেক ছেলেকেও উপোস করতে দেখেছি নীলষষ্ঠীর উপোস করে। যাই হোক, তোমাদের সবাইকে নীলষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি, চলে যাচ্ছে। আর এই দেখো এখন বাজে একটা, আমার স্নান হয়ে গেছে। আর আজকে অল্প বিস্তর কিছু রান্না করেছি, সেভাবে ভিডিও করা হয়নি রান্নাটা, কেন আজকে তো আমার উপোস, ছেলে মেয়েদের জন্য শুধু ডালিয়ার খিচুড়ি করে নিয়েছি আর বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা করে রেখেছি, ওটাই ওরা খাবে। ওরা তো থাকবে না, মানে থাকবে না মানে ওরা এখন নেই, আসবে ওরা অফিস থেকে দুপুরবেলা খেতে, এই আর একটু কিছুক্ষণ বাদেই আসবে, এসে তারপরে ওরা খাবে। আর এখন আমি একটু ঘরের পুজো করে নেব। আমি তো বারোটার পর নীলষষ্ঠীর দিন, নীলষষ্ঠীর সময় মাকেও দেখেছি দুপুর বারোটার পর ঘরের ঠাকুরের পুজো দিয়ে তারপরে বিকেলে মন্দিরে যেতে, বা অনেক সময় মা দুপুরবেলাও, মা যখন বেশি অসুস্থ হয়ে পড়েছিল মা তখন দুপুর বারোটার পরেই ঘরেও জল ঢেলে নিত বা মন্দিরে গেলেও দুপুর বারোটার পরেই যেত। তা আমিও বারোটা বেজে গেছে, এখন তো একটাই বেজে গেছে। এখন আমি ঘরে ঠাকুরের মাথায় আগে জল ঢেলে নিচ্ছি। আমার কাজ সারতে সারতে তারপরে এলবি সবার ভিডিও দেখা, এখন তো আমাদের অনেক কাজ, এই করতে করতে আমার একটু দেরি হয়ে গেছে। আর এখন দেখতেই পাচ্ছ আমি স্নান করেছি, চুল টুল সব ভিজা রয়েছে এখনো। আমি ঘরের ঠাকুরের একটু পুজো করে নিই, তারপরে আজকে সারাক্ষণ কোথায় কি করি না করি সবকিছু তোমরা দেখতে পাবে। সারাক্ষণ সাথে থাকো তাহলেই হবে। চলো সবাই খুব ভালো থাকো, উপোস করেছো সবাই ঠিকভাবে পুজো দাও, আনন্দ করো। আজকের দিনটা যে যেমন ভাবে কাটাচ্ছ কাটাও, পরে আবার আমি তোমাদের ভিডিও দেখে নেবো আজকে তোমরা সারাদিন কে কি করলে, কিভাবে নীলষষ্ঠীর দিনটা কাটালে। আর তোমরাও আমার সাথে থাকো, তাহলে আমি কি করি সেটাও তোমরা দেখতে পাবে। চলো সাথে থাকো।
এখন আমি পুজো করতে বসবো, সব গুছিয়ে নিয়েছি, এবারে আমি পুজোটা সেরে নিই। দেখো আমার পুজো হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই, দর্শন করো তোমরা। এই যে আমার গুরুদেব রয়েছে এখানে, এখানে শিব ঠাকুর, আমার গোপালরা, এখানে লোকনাথ বাবা। তোমরা তো জানোই আমার ঠাকুরের আসনের আগেও দেখেছো। আমার পুজো করা হয়ে গেছে, তাড়াতাড়ি করে পুজোটা করে নিলাম। আর আগেই তো আমি তোমাদের বলেছি আমার রান্না হয়ে গেছে। আজকে এই ছেলে মেয়ের জন্যই রান্না করেছি, আমি তো খাবো না, ওই ভাজা করে নিচ্ছি আর ডালিয়া করব। দেখো একে একে সব আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা সব করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে বন্ধুরা, আশা করব তোমরা স্কিপ না করে দেখবে। এ কদিন বেশ ছোটো ছোটো ভিডিও দিয়েছি, কিন্তু আজকে যেহেতু একটু পুজোর ভিডিও দিচ্ছি সেই জন্য একটু বড় হয়ে গেছে। আর শিব ঠাকুরের বিয়ে বলে কথা, তাই না? বিয়ের ভিডিও একটু তো বড় হবেই। আর তোমরা স্কিপ না করে ভালো করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। কেননা পুজোর ভিডিও দেখতে তো সকলেই ভালোবাসে, আমার যা মনে হয়, আমি ভালোবাসি, তাই আমার মনে হয় সকলেরই ভালো লাগে। দেখো এবারে আমি চলে এসেছি আমার জায়ের বাড়িতে।
এই দেখো এখানে সব এরা গুছিয়ে রেখে দিয়েছে আমার যা আগে থেকেই। এখানে ময়দা মাখছে আমার যা বসে, আর এইদিকে মানে অনেকটা ময়দা মাখতে হচ্ছে তো আমার যা একা পারবে না। আর এদিকে পটুও মাখছে, তোমরা তো পটুকে চেনোই, আমার জায়ের ছেলে। ও পটু এখানে খুব কাজের ছেলে জানো, কত রান্না করলো। পটু এখানে আলুর দম করেছে, ময়দা মেখেছে, সুজি বানিয়েছে, অনেক রান্না করেছে। আর কি সুন্দর হয়েছিল যে পুরো উপোস করে রান্না করেছে জানো সারাক্ষণ। আর রান্না করছে একটা কথাও বলেনি, ইশারা ইশারা করে করে। আমরা কথা বলছি বলে বলছে ঠাকুরের ভোগ রান্না করতে গেলে কথা বলতে নেই, তোমরা কেন কথা বলছো? এত ভালো ছেলে জানো। তারপর পটু চলে যাওয়ার পর ও আবার একটু খেলতে গেল, বাচ্চা ছেলে, ওর তো খেলতে ইচ্ছেই হয়। তারপরে আমার যা ছোলার ডালটা করে নিল। এখানে আমার মেয়ে এসে, ও এসে এখানে ফল কাটছে, সবাই সব কিছু করছে। আর আমি আমি সবচেয়ে বড় কাজটা করছি। এই যে আমার যা দেওর বসে আছে, দেখেছো আমার দেওর? এবার আমার সবচেয়ে বড় কাজ শুধু মোবাইল নিয়ে নিয়ে ঘুরে বেড়ানো। তাই আমার মেয়ে একটু লুচি বেলতে গেল বলে আমাকে বললো নাও তুমি বসে একটু ফলটা কাটো। একটু ফলই কেটেছি, আর কোনো কাজ করিনি। ওই দেখো আমার যা কী কাজ করছে, কত কাজ করছে কি বলবো, একা হাতে সব গোছাচ্ছে। আর পটু তো অনেক কিছু করে দিয়েছে, আর আমি শুধু ওই মোবাইল নিয়ে একবার এদিক একবার ওদিক করছি। আর আমার মেয়ে এখানে লুচি বেলছে, দেখো ওর তো কাজ আছে, ও একটুখানি এসে থেকে আবার তারপরে কাজে চলে গেছিলো, ও বেশিক্ষণ থাকতে পারেনি, যদিও দেরি করে পরে গেছে বিকেলের দিকটা। আর এরপর আমি বাড়ি চলে এসেছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো এখন আমি আবার সন্ধেবেলা একটু বিকেলে এসেছিলাম, এসে আমার ঘরে সন্ধেবাতি দিয়ে দিলাম, দিয়ে এখন আমি আবার যাচ্ছি আমার জায়েদের বাড়িতে। ওখানে এখন পুজো হবে, পুজো শুরু হবে, ঠাকুরমশাই আসবেন, এখন সাড়ে ছটা বাজে। এখন আমি যাই, আবার ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। সারাদিন আজকে সেইভাবে তোমাদের সাথে কথা বলতে পারিনি, আসতেও পারিনি। সারাদিন ওখানে যেটু যেটুকু পারছি আমি ভিডিও করছি, আর পরেও যেটুকু পারবো করব, আর তোমাদেরকে দেখাবো, তোমরা সাথে থাকো কেমন। এই দেখো এখন আমি শাড়ি পরেছি। আমি সকালবেলা তো একটা সালোয়ার পরেই চলে গেছিলাম, এখন এমনি একটা সিম্পল শাড়ি পরে নিলাম। প্রচন্ড গরম না, যত হালকা হুলকা শাড়ি পরা যাবে ততই ভালো বলো। চলো যাই পুজো দিয়ে আসি। উপোস করে আছি কিন্তু এখনো, সাড়ে ছটা বাজলো, একদম নির্জলা উপোস।
এই দেখো পুরোহিত মশাই চলে এসছে, তোমরা দর্শন করো শিবলিঙ্গ, তোমরা প্রণাম করো, খুব জাগ্রত ঠাকুর, তোমাদের আগেই বলেছি। দেখো সবাই এসছে পুজো দিতে বসে আছে, আমিও বসে আছি। এই দেখো পুরোহিত মশাই সব জোগাড় করে নিচ্ছেন, নিয়ে সব ঠিক করে রেখে দিয়ে উনি সাইডে এসে একটু দাঁড়াবেন, তারপরে আমরা একে একে সব পুজো দেব, জল ঢালবো, মালা পরাবো, যা যা উনি করতে বলবেন আমরা সেই সেই কাজগুলো করব। ওই সাইডে পুরোহিত মশাই দাঁড়িয়ে আছে, আমাকে যে যেইভাবে যা যা করতে বলছে আমি করলাম সেই সেইভাবেই। দুধ গঙ্গা জল যা উনি রেডি করে রেখেছিলেন ঢাললাম, তার আগে শুধু গঙ্গা জল ঢাললাম, মালা পরালাম, ফুল দিলাম, তারপরে ওই কাঁটা ফল, ধুতরা ফুল, এমনি পাঁচ রকম ফল, পৈতে যা যা যে যেইভাবে দিতে বললেন সব দিলাম। পৌরাণিক ইতিহাস অনুযায়ী শিব ও নীলাবতির বিয়ে থেকেই শুরু হয় নীলষষ্ঠী, তোমরা তো জানোই সকলে। আর তাও আমি তোমাদেরকে বলে দিলাম আজ শিব ও নীলাবতির বিয়ে। তাহলে বিয়ের অনুষ্ঠান একটু তো বড় ভিডিও হবেই, তোমাদেরকে তো একটু ধৈর্য ধরে দেখতেই হবে না শিব ঠাকুরের বিয়ে। দেখো আমার হয়ে যাওয়ার পর আমার যা আমার যা তারপর পুজো দিচ্ছে, একে একে সবাই পুজো দেব। সব এখানে ছন্দা দাঁড়িয়ে আছে, দেখো ধূপকাঠি রেডি করছে, ধরাচ্ছে। আমার যা তো সব জানে, ওকে বলতে হয় না, ও সুন্দরভাবে নিজেই পুজো দেয়, কিন্তু আমাকে একটু পুরোহিত মশাই বলে দিতে হচ্ছিল, তারপরে আমি পুজো দিলাম। দেখো আমার যা এখানে প্রদীপ জ্বালিয়ে নিচ্ছে, আর এখানে পুরোহিত মশাই পুজোয় বসে গেছে। আবার দেখো সবার জল ঢালা হয়ে যাওয়ার পর একে একে এখানে দেখো পটু বসে আছে, দেখতেই পেলে তোমরা। এবার আমার যা ওই যে প্রদীপটা প্রণাম করে এবার ওখানে পুরোহিত মশাই ওইখানে রেখে দেবে। তারপর আবার বাকি যেটুকু ছিল, আর আমার না ভিডিওটা সাজাতে একটু আগে পরে হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। এডিট করার সময় এত তাড়াহুড়া করে আমি আজকে এই এখন সাড়ে তিনটে বাজে, এখন আমি ভিডিও এডিট করছি সকালবেলায়, তারপরে ভিডিও আপলোড করব, তারপরে তোমরা ভিডিও পাবে। বুঝতেই পারছো এত ব্যস্ত ছিলাম যে করতেই পারিনি। কাল অনেক রাত করে এসেছি জায়ের বাড়ি থেকে, তারপরে সকাল থেকে অনেক কাজ, শরীরটাও ঠিক ভালো না, সেই জন্য আজকে একটু ভিডিওটা আমার এডিট করতে দেরি হয়ে গেছে। এবার এডিট করার সময় একটু আগে পরে হয়ে গেছে, তোমরা দেখে নিও প্লিজ। এই দেখো তারপরে ছন্দা পুজো দিচ্ছে, ছন্দা যেন সোনার টিপ দিয়ে পুজো দিল, বেশ সুন্দর সোনার টিপ ঠাকুরমশাই পরিয়ে দিলেন পুরোহিত মশাই। আর ও এখানে সবাই যে যা মানসিক করে যায়, তোমাদের তো বলেছি সবাই ফল হয়, এবার তারপরে সবাই সবার মতো করে পুজো দিয়ে যায় এসে। যে হ্যাঁ এইখানে দেখো তারপরে শান্তনের মা, ওর নামটা কি যেন যা ভুলেই গেলাম, ভুলেই যাই আমি। হ্যাঁ ও পুজো দিচ্ছে, দেখো নাম ভুলে গেছি, শান্তনের মা ও, বুঝেছো তো, পুজো দিয়ে নিচ্ছে। ওর নাম জয়ন্তী মনে হয়, যতদূর সম্ভব আমি একটু ভুলে গেছি। দেখো ও একে একে আমরা সবাই পুজো দিয়ে নিলাম। এই যে এখানে সব মোমবাতি রাখা রয়েছে জ্বালিয়ে, ওইদিকে আমার যা প্রদীপও জ্বালিয়ে দিয়েছে। এখানে আমার মেয়ে ছন্দা জয়ন্তী বসে আছে সবাই। এখানে দেখো সব নিবেদন করা হয়েছে, সামনে নৈবেদ্য রাখা আছে, সব রাখা আছে। পুরোহিত মশাই এবার পুজোয় বসবে, সব তৈয়ারি করা হয়ে গেছে, এবার পুজো শুরু হবে। তোমরা একটু ধৈর্য ধরে দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের।
এইবারে দেখো পুরোহিত মশাই কি সুন্দর করে শিব ঠাকুরকে সাজাবে। দেখো কি সুন্দর, আগে মা ভবতারিণীর ওখানে ফটো আছে, মা ভবতারিণীর ফটোতে জবা ফুলের মালা দিয়ে দিল। এখানে শিব দুর্গা রয়েছে, শিব পার্বতী, সেইখানে মালা দিয়ে নিচ্ছে। দেখো একে একে সুন্দরভাবে সাজাচ্ছে, কত বড় করে মালাটা দেখেছো, শিব ঠাকুরকে পরিয়ে দিল। দেখো কি সুন্দর মালাটা, খুব সুন্দর, সব পটু দেখে দেখে কিনে এনেছে জানো। আর এই দেখো আকন্দ ফুলের মালাটা দেখেছো, কত মোটা বড়, অনেকগুলো মালা জুড়ে জুড়ে কি সুন্দরভাবে তৈরি করা। মালাগুলো পরিয়ে একদম কি সুন্দর লাগছিল শিব ঠাকুরকে দেখতে, তোমরা জানো, পরে সামনে দিয়ে তোমাদের দেখাবো, দাঁড়াও। এই দেখো একে একে নীলকণ্ঠের মালা, সব মালা পরিয়ে দিল। দেখো একটা বড় রজনীগন্ধার মালা, এইখানে ওম আছে, এই ওম থেকে একেবারে টেনে শিব ঠাকুর অবধি নিয়ে এলো। দেখেছো, দেখো কত সুন্দর লাগছে, তাই না? কি গো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, যদি ভিডিওটা পুরোটা দেখো অবশ্যই জানিও।
ওম নমঃ শিবায়। গচ্ছত ইয়া গচ্ছত ইয়াহ তিষ্ঠত ইয়াহ তিষ্ঠত ইয়াহ সন্নিরুদ্ধস্যং কুরুং মম পূজা গৃহিণীতং। ওম নমঃ শিবায়। ওম নমো ধয়ত্তং নিত্যং মহেশ রজতগিরিনিভং চারুচন্দ্রং বসনং রত্নকল্পজ্জলং পরাশুমৃগয়বিস্তং।
এই দেখো এবার আমার যা ভোগ নিয়ে এসছে, এইবার সামনে ভোগ নিবেদন করা হবে। এই যে পুরোহিত মশাইয়ের হাতে দিল, পুরোহিত মশাই সামনে নিবেদন করলো।
আরতি হয়ে যাওয়ার পর আমরা অঞ্জলি দিলাম, শান্তির জল নিলাম, তারপর পুজো সমাপ্ত হলো। দেখো কত সুন্দর লাগছে বাবা ভোলানাথকে। আমি একটু চারিদিকটা সামনে থেকে তোমাদের ঘুরে দেখিয়ে দিলাম। আমি তো এতক্ষণ সাইডে ছিলাম, সামনে থেকে তোমাদের দেখাতে পারিনি। দেখো কি সুন্দর লাগছে বাবা ভোলানাথকে, তাই না? সুন্দর তো লাগবেই, বিয়ে বলে কথা যে। তারপরে আমরা চারজনে একটু ছবি তুলে নিলাম। ওদেরকে তিনজনকে বললাম দাঁড়াতে, ওরা তিনজন দাঁড়ালো, ওদেরও ছবি তুলে নিলাম। তারপর আমি, আমার যা, ছন্দা, জয়ন্তী সবাই মিলে ছবি তুলে নিলাম। এরপর রাতে আমার যা দেখো কত খাবার বেড়ে দিয়েছে, খেয়ে আসতে বলছিল, কিন্তু না, বাড়িতে এসে খাবো একটু ফ্রেশ হয়ে। তারপরে দেখো এখানে মিষ্টি দিয়েছে, এখানে কত নকুলদানা বাতাসা যা ছিল সব দিয়ে দিয়েছে।
বাতাসা নকুলদানা এতক্ষণ ধরিস না, খাবারগুলো ধর, তাও
আর সেই আলুর দম কালার দেখেই বুঝতে
সব
ভালো।
পারছো কেমন হয়েছে, পটু বানিয়েছে আলুর দম।
জায়গায়
এখানে পাঁচ রকম ভাজা আছে, এখানে ঠাকুরের ভোগের সামনে যে আসল যে ভোগের প্রসাদ সেইটা আছে।
হচ্ছে মেইন প্রসাদ, ডাল
এখানে মুগ ডাল, নারকোল, কলা সব মাখা, এখানে ফল প্রসাদ, এখানে ছোলার ডাল আমার ছোটো জা বানিয়েছে।
এখানে আছে তোমার ছোলার ডাল,
আর এই যে সেই হালুয়া সুজি ঠাকুরের সামনে দেওয়া হয়েছিল, কি ভালো হয়েছিল, পটু বানিয়েছে।
চাটনি,
আর দেখো ওখানে আমের চাটনি আর কত লুচি দিয়ে
আছে এক গাদা লুচি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
দিয়েছে। দেখো আমরা তিনজনে খেয়েও থেকে গেছে আমাদের পরের দিনে।
সবাই একটু ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও।
ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি।
সবাই খুব ভালো থেকো, টাটা।